তিন দিন ব্যাপী রিমার্ক হারলেন এখানে আমরা সকলে নিয়েছি এবং সবচেয়ে ভালো
এবার রাজার এন্ট্রি নিয়ে নিজের প্রতিষ্ঠান রিমার্ক হারলেনে উপস্থিত হলেন ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান। সম্প্রতি আজ তুফান সিনেমার শুটিং ফেলে ঢাকায় আসেন এই নায়ক। জানা যায়, যুক্তরাষ্ট্রের তালিকাভুক্ত যেসব কোম্পানি ঢাকায় অবস্থিত, আমেরিকান এম্বাসির উদ্যোগে সেগুলো মেলার আয়োজন করা হচ্ছে রাজধানীর একটি হোটেলে। আর সেখানেই মূলত অংশগ্রহণ করতে ঢাকায় আসেন শাকিব খান। সেখানে শাকিব খানকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে তার ভক্ত ও অনুরাগীরা।
এবং রিমার্ক হারলেন হচ্ছে সবচেয়ে উন্নত মানের কাঁচা থেকে এবং হাইটেস্ট টেকনোলজি দিয়ে হচ্ছে এখানে আমাদের সংগ্রহ তৈরি হয়। এবং এগুলো হচ্ছে বাংলাতে নির্দিষ্ট তারা পরীক্ষা নিরীক্ষা করে স্বাস্থ্য সরকার এখানে বাংলাদেশের হলমার্ক আছে সেখানে আসছে।
ছবি মানুষের মাথা শুধু।
এবং আপনারা দেখবেন একটা জিনিস, এখানে কিন্তু।